উত্তর কলকাতার একটি পুজো প্যান্ডেল, অসাধারণ পৌরাণিক কাহিনী অবলম্বনে কিছু চিত্র ইনস্টলেশন করা হয়েছে মণ্ডপের ধার বরাবর। এবং অসাধারণ মণ্ডপ সজ্জা তাদের, এবং বিভিন্ন পৌরাণিক চরিত্র মণ্ডপের দুই ধার বরাবর। ক্রমশ আমরা মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। থার্মোকলের অপূর্ব ব্যবহার মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা মণ্ডপের ভেতরে এসে উপস্থিত হলাম। অন্যসাধারণ মাতৃ প্রতিমা এবং উপরে ঝাড়ের সৌন্দর্য চোখে পড়ার মতো, এবং দুদিকে নকশাও অন্যসাধারণ এবং ভেতরেও বিভিন্ন পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে মণ্ডপ জুড়ে। অসাধারণ মাতৃ প্রতিমা। এভাবে কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম। হুম।